রাসেল ভাইপারের যে উৎপাত চরে, তাতে গামবুট ছাড়া চরে যাওয়াটাই খুব কষ্টকর হয়ে গেছে এবং প্রত্যেক আমি মনে করি যে প্রত্যেকটা কৃষক যদি গামবুট পায় বা গামবুট পরে যায় তাহলে অনেকটা নিরাপত্তা থাকবে এবং আমাদের কাজকর্মে অনেকটা সহায়তা হবে।
মাঠে কাজ করি, আমাদের মাঠে এই সাপের ভয়ে আমরা এই যে গামবুট বুট জুতে, এটা আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের দিল, এটাতে আমরা খুব খুশি।
আমাদের যে গামবুট বিতরণ করছে এর জন্য আমরা খুব মানে আনন্দিত। আমরা এটা একটা সেফটি হিসেবে ব্যবহার করব যাতে আমরা সাপের ভয় থেকে কিছুটা বাঁচতে পারি।
বছর এপ্রিল মাসের শুরুর দিকে রাসেল ভাইপারের যে প্রাদুর্ভাব দেখা দিয়েছিল, আসলে এটা আমরা অনেক আগে থেকেই অনুধাবন করতেছিলাম যে এরকম কিছু একটা দেখা যাচ্ছিল। আসলে গত বছরের তুলনায় এই বছর আক্রমণের হারটা কম, কারণ কৃষক এই বছর বেশ সচেতনতা সচেতনতার মাধ্যমে বেশ ভালোভাবে কাজ করে যাচ্ছে। সবচেয়ে বড় হিসাবটা হলো যে কৃষক আগের থেকে এখন বেশ সচেতন এবং আমরা গত বছরও উপজেলা পরিষদের মাধ্যমে বেশ কিছু গামবুট বিতরণ করেছি। এবছর উপজেলা নির্বাহী অফিসার নিজ উদ্যোগে প্রায় দেড়শো জন কৃষকের মাঝে গামবুট বিতরণ করেছেন। আশা করছি এই দেড়শো জন কৃষক গামবুট পেয়ে শুধু দেড়শো জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা আরও কিছু কৃষক দেখা দেখি কিনবে এবং নিজেরাও ব্যবহার করতে সক্ষম হবে।
বিভিন্ন চর অঞ্চলে এই রাসেল ভাইপারের উৎপাত শুরু হয় এবং যার ফলে বেশ কয়েকজন এই রাসেল ভাইপারের কামড়ে অসুস্থ হয়ে চিকিৎসাধীন আছেন। তো এটা আমরা যখন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে এই ধরনের সমস্যা শুরু হয়েছে আমাদের গোয়ালন্দে, আমরা চিন্তা করলাম যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যদি কৃষকদেরকে এই গামবুট সরবরাহ করতে পারি তাহলে হয়তো তাদের ঝুঁকি কিছুটা কমে আসবে। এবং সেই প্রেক্ষাপটে আমি কৃষি কর্মকর্তা ওনার সাথেও কথা বলেছি, পরামর্শ করেছি যে আসলে এটা আমরা দিলে কৃষকদের উপকার হবে। তো উনিও সায় দিয়েছেন। তো যার ফলশ্রুতিতে আজকে আমরা দেড়শো জন কৃষকের মাঝে এই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গামবুট সরবরাহ করেছি।